আজকের বড় খবর বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। E-SHRAM Card থাকলে পাবেন তিন হাজার টাকা মাসে মাসে। এই সম্বন্ধে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পশ্চিমবঙ্গের সমস্ত প্রকল্প, চাকরি ও অন্যান্য খবর সবার আগে পেতে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে দেবেন সব খবর সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেন্দ্র সরকার দিচ্ছে দারুণ সুযোগ। E-SHRAM Card থাকলেই মিলবে মাসে মাসে তিন হাজার টাকা পেনশনের পাওয়ার সুবিধা। এর সাথে আরও সুযোগ সুবিধা থাকবে, সুরক্ষাও। বর্তমানে ভারতবর্ষে এমন বহু সংখ্যক মানুষ আছেন যারা বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে কাজ করে নিজের জীবনযাপন লড়াই চালিয়ে যান। তাদের জন্য কেন্দ্রীয় সরকার নতুন প্রকল্প। লাভ লাভ পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত এইসব শ্রমিক শ্রেণীর দিন আনা দিন খাওয়া মানুষরা যাতে অর্থনৈতিকভাবে কিছুটা সাহায্য পান সেই বিষয়গুলি চিন্তা করে বিশেষ একটি ব্যবস্থা করেন ভারতীয় কেন্দ্রীয় সরকার। আমাদের দেশে প্রায় চল্লিশ কোটিরও বেশি মানুষ বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন। তাদের আর্থিক নিরাপত্তা বলতে কিছুই থাকে না। দিন আনা দিন খেটে খাওয়া এই মানুষগুলির ভবিষ্যতের জন্য যে কোনো অর্থ সঞ্চিত থাকবে না, এটাই স্বাভাবিক। তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন এই সিদ্ধান্তে যথেষ্ট উপকৃত হতে চলেছেন সাধারণ মানুষ। এই বিষয়টি সম্পর্কে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও পর্যন্ত দেশের কুড়ি কোটিরও বেশি মানুষ E-SHRAM কার্ডের নাম নথিভুক্ত করেছেন। দেশের এই দু কোটি মানুষ এই পরিষেবা পেতে শুরু করেছেন এবং বাকিরাও এই পরিষেবা খুব শীঘ্রই পাবেন। যেসব মানুষেরা এই অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, নির্দিষ্ট বয়সের পর তাদের কর্মজীবনের অবসান ঘটলে এক রকমের আর্থিক নিরাপত্তা না থাকায় কারণে তাদের জীবন অনিশ্চিত হয়ে পড়বে। গত ছাব্বিশে আগস্ট দু হাজার এগারো সালে E-SHRAM কার্ডের সূচনা হয়েছিল। সরকারি পোর্টালে দেওয়া তথ্য অনুযায়ী E-SHRAM Card থাকলে সারা দেশের উনত্রিশ কোটিরও বেশি মানুষের কাছে পৌঁছেছে। তাই আশা করা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্প ষাট বছরের ঊর্ধ্বের মানুষেরা থেকে শুরু করে যেসব শ্রমিকদের খুবই সামান্য বেতনে কাজ করেন, তাই আশা করা যাচ্ছে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে ষাট বছরের ঊর্ধ্বের মানুষেরা থেকে শুরু করে যেসব শ্রমিকদের খুবই সামান্য বেতনে কাজ করতে হয় এবং সেই কাজ কখনো কামাই হলে বেতন থেকে অর্থ বাদ যায়, অত্যন্ত সহায়ক হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারা পরিচালিত কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এই প্রকল্পটি মূলত অসংগঠিত ক্ষেত্রে কর্মী ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সমাজের সাধারণ মানুষের সুবিধার জন্য চালু করা হয়েছে। এই কার্ডটিতে কোনো ব্যক্তি যদি নিজের নাম নথিভুক্ত করেন, তিনি পিএমএওয়াই, পিএমজেওয়াই, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকার প্রকল্পগুলির সুবিধা পাবেন। ই-শ্রম কার্ডের নাম নথিভুক্তকরণ থাকলে প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। শুধু তাই নয়, এই সব মানুষরা যদি সরকারের দ্বারা পরিচালিত বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি সুযোগ সুবিধা পেতে চান, অবশ্যই এই ই-শ্রম কার্ড ই-শ্রম কার্ডে তার নাম নথিভুক্ত করতে পারবে। কেন্দ্রীয় সরকার থেকে ইতিমধ্যে ই-শ্রম কার্ডের জন্য একটি অনলাইন পোর্টাল খুলে দেওয়া হয়েছে। এই কার্ড বানানোর জন্য গ্রাহকদের কয়েকটি গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন। সেগুলি হলো আধার কার্ড, বৈধ mobile number, bank account. Online পোর্টালের মাধ্যমে গ্রাহক বাড়িতে বসে এটি আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের e Shram dot gov dot in পোর্টালে গিয়ে সমস্ত তথ্য ফর্ম পূরণ করতে হবে অথবা সিএসসি সেন্টারে এই প্রকল্পটির জন্য আবেদন করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত ব্যক্তি ষাট বছর বয়স হলেই গ্রাহক প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। শুধু তাই নয়, কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে এক লক্ষ টাকা আর্থিক সহায়তা পাবেন। যদি কর্মরত অবস্থায় মারা যান তাহলে তার পরিবার দু লক্ষ টাকা পাবেন। ষোলো থেকে উনষাট বছর বয়সী অসংগঠিত সংস্থায় কর্মরত ব্যক্তিরা এই কার্ড বানানোর জন্য আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন। এই কার্ড করলেই ইউএএন নাম্বার ইস্যু হয়ে যাবে। এটি মিনিস্ট্রি অফ লেবার দপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। তো এমন আরও ভিডিও পেতে অবশ্যই এই ভিডিও দিয়ে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার এই ছোটো চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।